জানি না এই আপু কার কপালে আছে, তবে যাদের বয়স চল্লিশ বিয়াল্লিশের মধ্যে তারা স্ক্রিনশট মেরে দ্রুত পাঠিয়ে দিবেন। এই আপুর সঙ্গে আপনাদের বিষয়ে কথা বলবো। উচ্চতা কেমন আপনি?
আমি পাঁচ ফিট তিন।
পাঁচ ফুট তিন ইঞ্চি। চিকন না মোটা আপনি?
আমি মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম।
ছত্রিশ আমার বডি সাইজ।
ও আচ্ছা, বডি সাইজ ছত্রিশ। আপনাকে আগে একশো পাত্র ছবি দেখাবো, হ্যাঁ?
জি জি।
ছবি দেখানোর পরে এখান থেকে আপনি দশজনকে চয়েস করে আমাকে দিবেন। ওই দশজনের বিষয় বায়োডাটা সব আপনাকে আমি বলবো, এ থেকে জেড পর্যন্ত। বলার পরে যাকে আপনার ভালো লাগে তার সঙ্গে আপনার বিয়ে শাদী হবে, ঠিক আছে? তার নাম্বার আপনাকে দেবো, আপনার নাম্বার তাকে দেবো। আগে আপনারা দুই চার পাঁচ দিন কথা বলবেন, ঠিক আছে? যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, যাদের ঘরে বউ আছে সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। কিভাবে শর্ট টাইমে বিয়ে করবেন, ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে আমার বাড়িতে একদিনের মধ্যে আসতে পারবেন, সকালে আসবেন বিকেলের মধ্যে বাড়িতে বিয়ে করে নিয়ে বউ নিয়ে যাবেন কিভাবে। চলুন একটা আপুর সঙ্গে কথা বলি, আপু কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ও, আমাদের যে ভিডিও চলছিল তো ওই জন্য আর কি আমি টের পাইনি, বুঝছেন? হ্যালো,
আমার একটা ফোন আসছে।
ও আচ্ছা আপু, আপনার নাম কি, দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে। জি, এখন ভাইয়া আমি আপনার একটু সহযোগিতা চাচ্ছি।
ও আচ্ছা, কি বিষয়ে একটু জানতে পারি?
বলতে পারি? আমার বর্তমানে হাজবেন্ড নেই।
ও আচ্ছা
আপনি যেহেতু অ্যাড দিচ্ছেন যে আপনি একটু সহযোগিতা করেন, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার হাজবেন্ড কি হয়েছে?
ওর সাথে আমার মতের মিল হচ্ছিল না, এই জন্য আমরা আলাদা।
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম হচ্ছে মিথিলা মিলি,
আচ্ছা, দেশে বাড়ি?
বরিশাল নগর।
আচ্ছা, বরিশাল। সাউন্ড আসতেছে, কাইটে ফোন দিচ্ছি। হ্যাঁ আপু,
হ্যাঁ, কেটে যাচ্ছে কেন?
নেটের সমস্যা তো। আপনার দেশে বাড়ি কোথায়?
ও আচ্ছা, বরিশাল।
ও আচ্ছা, বরিশাল। আপনার কয় ভাই বোন?
আমি এক বোন এক ভাই।
আচ্ছা, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমার শিক্ষার যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস।
এসএসসি পাস। আচ্ছা, আপনার বয়স কত?
এখন আপনার উনত্রিশ বছর।
সত্যি কথা বলেন, মিথ্যা কথা বলা ঠিক না বয়স নিয়ে।
মিথ্যা কথা বলে তো আপনার সাথে আমার কোনো লাভ নেই। আপনি
না না। আচ্ছা, সংসার করছেন কত বছর?
তাহলে
সংসার করছেন?
সংসার, হ্যাঁ, আপনার আমি এটা একটা সমস্যা।
হ্যাঁ।
সংসার করছি আপনার ছয় বছর হয় নাই, মোটামুটি এক মাস কম ছিল,
ও আচ্ছা, আপনাদের ডিভোর্স হয়েছে কতদিন?
এক বছর।
এক বছর। আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নেই।
আচ্ছা, ছেলে মেয়ে নাই, মানে ছেলে মেয়ে হবে না নাকি এরকম কিছু?
না, হবে না, না ছেলে মেয়ের ওদের বিয়ের জন্য নেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা।
একটু সমস্যা ছিল।
ও আচ্ছা, এখন ধরুন আপনি কি ধরনের পা- মানে বিয়ে শাদী করতে চান একটু জানতে পারি?
হ্যাঁ, আমি একজন ভালো যদি লোক হয় তাহলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা ধরেন, জি।
আমার বাবা মা নেই তো, গার্ডিয়ান বলতে এখন ভাই আমার ছোট, ওকে নিয়ে আমি পাঁচ।
আচ্ছা, আপনারে আপনাদের বাড়িতে কি আমরা আসতে পারবো? এসে এসে কি দেখতে পারবো সবকিছু?
হ্যাঁ, দেখতে পারবেন এখন আপনি যদি লোক ঠিক করেন বা আপনার সাথে যদি ওইভাবে ইয়ে হয়, কিভাবে কি করতে পারেন, এই পরামর্শটা একটু একটা একটা জানার জন্য বলছিলাম।
এখন হয়েছে কি আপু শুনেন, নে- মনে করেন কি যাদের ওই যে বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম হলে কি চলবে?
জি ভাইয়া। জি জি। আহ, আসলে কি বাচ্চা কাচ্চা থাকলে তো সমস্যা, মানে বর্তমান যে বাচ্চা আছে মানে বাচ্চাদেরকে হয়তো আমি সেইভাবে দেখবো না, কিন্তু বাচ্চা কাচ্চা না থাকলে একটু ভালো হয়।
অনেকের আচ্ছা, যদি মনে করেন আপনাকে বলি, যারা আপনার বয়স তিরিশ, আপনার বয়স উনত্রিশ তিরিশ বছর, আপনি যদি এখন তিরিশ বছরে কাউকে বিয়ে শাদী করেন, আপনাকে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিতে পারে, সে আর একটা বিয়ে শাদী করতে পারবে।
হ্যাঁ,
সে তো ভাববে যে এরকম বউ চলে গেলে এরকম বউ আমি পাবো। একটু বয়স্ক লোককে শুনেন,
না এর জন্য তো আর একটু ম্যাচিওর ম্যাচিওর হলে সবই হয়ে যাবে।
শোনেন, আর একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা ভাবে কি আল্লাহর এরকম বউ চলে গেলে বউ পাইতাম না, অর্থ সম্পদ আছে, খাই পরে ভালো থাকতে পারবেন।
হ্যাঁ
দুইটা সাইড আমার কাছ থেকে আপনি নেবেন, হয়তো আপনি সুন্দর একটা বন নেবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
শোনেন আপু, হয়তো আপনি হয়তো সুন্দর একটা বর নেবেন, তার মনে করেন কিছুই নাই, গরিব ঘরের ছেলে, আপনিও গরিব সেও গরিব, তাহলে কি হলো? এখন আপনি যদি এরকম চান যে অর্থ সম্পদ আছে, লাখ লাখ টাকার মালিক, হ্যাঁ, তাদের বাড়িতে বিল্ডিং, হ্যাঁ, শুধু রাইস কুকারে রান্না করবেন আর খাবেন, ঠিক আছে, রিল্যাক্সে থাকবেন। আপনার থেকে দশ বছরে বড়, পনেরো বছরে বড়, হয়তো বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা বেবি আছে, অনেকে প্রবাস থেকে আসছে, এটা হলে কেমন হয়?
হ্যাঁ, বেশি বয়স হলে তো আবার একটু সমস্যা।
আচ্ছা, তাহলে কেমন বয়স?
বেশি বয়স হলে বেশি সমস্যা না?
হ্যাঁ হ্যাঁ, কেমন বয়স্ক লোক বিয়ে করবেন শুনি?
এখন তো মোটামুটি একটা মানুষ এস্টাবলিশ হইতে গেলেও চল্লিশ চল্লিশের উপর পার হয়ে যায়, ঠিক না?
জি জি।
না, তাহলে চল্লিশ চল্লিশ এস্টাবলিশ হইতে গেলে এমনিতেই হয়ে যায়। তাহলে ধরেন আমার চাইতে দশ দশ বছর বড় হইলে
এখন
বারো বছর বড় হলে তো সমস্যা নেই।
মানে আপনার থেকে কয় বছর বড় হলে চলবে? আপনার বয়স তো তিরিশ, আর দশ বছর, দশ বারো বছর বড় হলে চলবে?
হ্যাঁ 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 হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনার বিষয়ে কথা বলতেছি। এখন হয়েছে কি, আপনারও বাড়ি ঘর চিনি না, তারও বাড়ি ঘর চিনি না, আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন, হ্যাঁ, সেই দায়িত্ব আপনার। হ্যাঁ, আপনি তাকে দেখ,
আপনি আমাকে ওই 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 লিঙ্কটা তো আপনি আমাকে দিতে হবে, বুঝলেন নাই?
জি জি জি,
আমরা যে কার সাথে কথা বলবো।
ঠিক আছে, আমি তো খারাপ দেবো না, আমি চেষ্টা করবো কি জানেন, আমার ডান হাতও আমার বাম হাতও আমার। একটা ভাই আসবে, একটা ভাই আসবে আমার কাছে সুন্দর একটা বর নিতে, একটা আপু আসবে আমার কাছে, মানে একটা ভাই আসবে আমার কাছে সুন্দর একটা বউ নিতে, হ্যাঁ, একটা একটা আপু আসবে আমার কাছে সুন্দর একটা বউ নিতে, বুঝতে পারছেন আপু?
জি।
আমি চাবো আপনাকে সুন্দর একটা বর দিতে। শুনেন, একটা ভাই আসবে আপনাকে সুন্দর একটা বর দিতে, একটা ভাই আসবে সুন্দর একটা বউ দিতে, ঠিক আছে?
মনটা ভাই ভালো হইতে হবে, আপনার যার সাথেই আমাকে মিলাইতে চান উনি যেন একজন ফ্রি মাইন্ড স্পিরিচুয়ালি মাইন্ডেড হয়, যাতে আমাকে বুঝতে পারে। বারবার তো ভুল করা যায় না,
হ্যাঁ সেটাই, হ্যাঁ। আচ্ছা, আপনি উচ্চতা কেমন আপু?
বারবার তো।
উচ্চতা কেমন আপনি?
আমি পাঁচ ফিট তিন,
পাঁচ ফুট তিন ইঞ্চি। চিকন না মোটা আপনি?
আমি মিডিয়াম, ছত্রিশ আমার বডি সাইজ।
আচ্ছা মিডিয়াম। ও আচ্ছা, বডি সাইজ ছত্রিশ, না মিডিয়াম। আচ্ছা, গায়ের রং কি?
গায়ের রং উজ্জ্বল সাদা।
উজ্জ্বল শ্যামলা। এখন আমরা কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, ফ্রিতে বিয়ে করে দিই। ভাই বিরাদা যারা যারা যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে তাদের কাছ থেকে নেই না, বুঝছেন? এখন আপনার বিষয়ে আমি দশ জায়গায় কথা বলবো, যে রাজি হবে তার নাম্বার আপনাকে আমি দেবো, ঠিক আছে?
এখন আচ্ছা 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 ভাইয়া, আমার আমি শুনতেছি যে অনেকে আপনাকে নাকি টাকা দিতে হয়, হ্যাঁ,
ঠিক আছে আপু। না না, মেয়েদের কাছ থেকে আমরা টাকা নেই না, আমরা ছেলেদের কাছ থেকে টাকা নেই।
ছেলেদের কাছ থেকে টাকা নেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, আমরা তো অবলা মেয়ে, আমরা কোথায় যাবো, আমাদের কাছে আসবে, সেটাই আর কি। এটা যদি সঠিকভাবে না জানি তথ্যটা তাহলে আপনার তথ্যটা একটু জানো না।
না না না, আমরা শুনেন, ছেলেদের কাছ থেকেও টাকা নেই না, যারা গরিব তাদেরকে আর আমরা দেই, বুঝতে পারছেন?
ও, গরিবদেরকে দেন, ভালো, তাহলে তো ভালো একটা একটা যায়।
হ্যাঁ হ্যাঁ। এমনকি আপনি যদি গরিব হন, আপনার বাড়ি এসে আমরা দেখব, আপনি যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন পর্যন্ত আপনাকে আমি ধরেন মাসে মাসে ধরেন হাজার পাঁচেক টাকা আপনাকে দিব। ধরেন আপনার তিন মাস বিয়ে হলো না, তিন মাসে আপনি পনেরো হাজার টাকা পাবেন আপাতত চলার জন্য আমাদের কাছ থেকে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
হ্যাঁ, এটা বাস্তব যা সেটাই আপনাকে বলছি বলতেছি, মিথ্যে আশা দিয়ে তো লাভ নাই।
আচ্ছা ভাইয়া দেখেন, হ্যাঁ, অনেক অনেক জায়গায় যে ভাইয়া আপনি ঠিকানা দেন যে উনি ছেলে কি আসে একটা কোনো না না।
এখন হয়েছে কি আপনাকে বলি, আমি আপনাকে পাত্র ছবি দেখাবো আগে, হ্যাঁ,
জি জি
যে এই ভাই আপনাকে চয়েস করছে, তারপরে তার নাম বলবো, তার দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, বয়স কত, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, সব কিছু বলবো।
জি।
যদি আপনি ধরেন আপনার আমি দশ জনের বিষয়ে কথা বললাম, দশ জনের মধ্যে যে রাজীব হবে, আপনাকে আগে একশো ভাইয়ের ছবি দেখাবো, আপনাকে আগে একশো পাত্র ছবি দেখাবো, হ্যাঁ,
হ্যাঁ, জি জি।
ছবি দেখানোর পরে ওইখান থেকে আপনি দশজনকে চয়েস করে আমাকে দিবেন। ওই দশজনের বিষয় বায়োডাটা সব আপনাকে আমি বলবো এ থেকে জেড পর্যন্ত। বলার পরে যাকে আপনার ভালো লাগে তার সঙ্গে আপনার বিয়ে শাদী হবে, ঠিক আছে?
হুম,
তার নাম্বার আপনাকে দেবো, আপনার নাম্বার তাকে দেবো। আগে আপনারা দুই চার পাঁচ দিন কথা বলবেন, ঠিক আছে?
জি
তারপর আপনাকেও আসতে বলবো আমার বাড়ি, তাকেও আসতে বলবো, এনে আপনাদের দুইজনকে বিয়ে শাদী দেবো, ঠিক আছে?
জি।
ওকে ওকে আপা,
ভাইয়া ভাইয়া ছেলেদের কাছ থেকে নেন উনি কত
বুঝি না।
ছেলে ওই যে বলেন যে ছেলেদের কাছ থেকে টাকা নেই, মেয়েদের কাছ থেকে নেন।
ছেলেদের কাছ থেকে টাকা নিই দশ হাজার বিয়ে শাদী করাই দিয়ে, আর যদি বিশ হাজার যদি ইতিম অসহায় দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি, তাদের বিয়ে করাই দিই, আর আমরা দশ হাজার টাকা তাদেরকে দেই,
ও আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা
বুঝতে পারছেন?
ঠিক আছে ভাইয়া, আমার তো আমি এর কাছে খুঁজছি, সহযোগিতা যদি করেন আল্লাহর কাছে ভালো পাবেন, আপনিও একটু ভালো।
হ্যাঁ সেটাই, দেখি কি করতে পারি আপু, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
জি হ্যাঁ।
ওকে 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 ওকে। আপনি, আমি আপনার কাছে একটা জিনিস চাই, বুঝলেন? কেটে গেল পঞ্চাশটা পিছনে, এতে শালি সমানে খালি ফোন দিচ্ছে মানুষ, কথা বলবো কিভাবে, সমানে খালি ফোন দিচ্ছে।
হ্যালো।
হ্যাঁ আপু শোনেন, আমি আপনার কাছে মানে তিনটে জিনিস চাবো, এটা আপনার মানে আমার কথা রাখতে হবে, পারবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
এক নম্বর কথা হলো কি, আপনার যে স্বামী, আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, ঠিক আছে? আপনার যে স্বামী হবে, হ্যাঁ। দ্বিতীয় নম্বর কথা, আপনার যে শাশুড়ি হবে, শাশুড়িকে মায়ের মতো ভালোবাসতে হবে, পারবেন?
এখন তো মা বাবা নাই, আমি তো কোনো রহমত মনে করতে পাই।
আচ্ছা শুনেন, তিন নম্বর কথা হলো কি, যে আপনার নামাজ কালাম পড়তে হবে পাঁচ ওয়াক্ত, ঠিক আছে?
জি ভাইয়া।
নামাজ কালাম পড়লে মন মাইন্ড এমনি ভালো থাকে। এই তিনটা জিনিস আপনি পালন করবেন, হ্যাঁ?
জি ভাইয়া।
ওকে ওকে আপা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা।
ওকে ওকে, ভালো থাকেন। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপুর বাসায় সরাসরি আমরা যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। জানি না এই আপু কার কপালে আছে, তবে যাদের বয়স চল্লিশ বিয়াল্লিশের মধ্যে তারা স্ক্রিনশট মেরে দ্রুত পাঠিয়ে দিবেন। এই আপুর সঙ্গে আপনাদের বিষয়ে কথা বলবো। তবে হ্যাঁ, যারা আমার সদস্য আছেন তারা, যাদের বায়োডাটা আমাদের খাতায় লেখা আছে, যারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন তারা আমাদের সদস্য, যারা পাঁচশো টাকা দিয়েছেন তারা সদস্য হবেন সেটা বুঝাইছেন। আরও পঁয়তাল্লিশশো টাকা আমার বাসায় এসে দিবেন, তারপরে থেকে আপনি আমার সদস্য। কারণ কি, এই আপুর বিষয় আপনার বিষয় সব কিছু কথা বলবো, যদি ভালো লাগে এই আপুর নাম্বার দিব। এরকম আরও অনেক আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপুর মন মাইন্ড খুবই ভালো, শুনতেই পারলেন। এই আপু বয়স্ক লোককে বিয়ে করবে না, আবার অল্প বয়স্ক লোক হলেও বিয়ে করবে না। কেমন বয়স্ক লোক বিয়ে করবে? এই আপুর বয়স উনত্রিশ বছর, বুঝলাম তিরিশ বছর। সেই ক্ষেত্রে এই আপুর কথা আমার থেকে দশ বারো বছরের বড় হলেও চলবে, মানে বিয়াল্লিশ বছর হলেও চলবে, সর্বোচ্চ তেতাল্লিশ চৌচল্লিশ হলেও চলবে, পঁয়তাল্লিশের উপরে হলে চলবে না। অবশ্যই বুঝতে পারছেন। দুই চার পাঁচটা বেবি থাকলেও চলবে না। এই আপুর কথা একটা দুইটা বেবি থাকলে চলবে। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, মন মাইন্ড ভালো হতে হবে। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি কোন ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। অনেক ভাই আছে দশ হাজার টাকা আমাকে দিছেন, পাঁচ হাজার টাকা দিছেন, আবার অন্য ভাই আছে, কিছু ভাই আছে আমার ভিডিও দশটা ভিডিও শেয়ার করে দিচ্ছেন। বিশ্বাস করেন ভাই, যে ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে ওই দশ হাজার টাকার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর কাদের ঘরে বউ থাকলেও বিয়ে করা যাবে সেটা বলে দেই। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যায়, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আপনি আর হয়তো আর জীবনে পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যেই আপনাকে বিয়ে শাদী করিয়ে দিব। আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আমার মতো রাজু_খান, একশো রাজু_খান যদি বাইটে খান জীবনে কি পারবেন? কোনোদিনও সম্ভব না ভাই। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, এটা আপনাদের কাছে যাবি। আমার আমার একটা মানে একটা দাবি রাখছি আপনাদের কাছে, যারা আমাকে ভালোবাসেন, যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, সর্বোচ্চ এই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে হয়তো এই ভিডিও দেখে অনেকে হয়তো মা বাবাকে ভালোবাসবে। বন্ধুরা, কিছু মানুষ হলেও ফিরে আসবে, মা বাবাকে ভালোবাসবে। সুন্দরী বউ পেয়ে অনেকে হয়তো আমরা এই কাজগুলো করতেছি। দয়া করে কেউ ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, বাংলাদেশে না পৃথিবীর অলিতে গলিতে যেন এই ভিডিওটা পৌঁছায়। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন বন্ধুরা। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।